সাত প্রকার মানুষকে আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ওই কঠিন মাহশরে হাসরের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের রহমতের ছায়ার নিচে তাদেরকে স্থান দিয়ে দিবেন। নাম্বার এক, ন্যায়পরায়ণ বাদশা। নাম্বার দুই, যে যুবক তার যৌবনকালে প্রভুর ইবাদতের মধ্যে কাটিয়েছে, যৌবনকালটা যেই যুবক তার প্রভুর ইবাদতের মধ্যে কাটিয়ে দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন এই যুবককে আমি কাল হাসরের মাঠে আমি তাকে আমার নিজের রহমতের ছায়ার নিচে আশ্রয় দেব। নাম্বার তিন, যে ব্যক্তির মন সব সময় মসজিদের সাথে বাঁধা থাকে, মসজিদের সাথে যার বেশি সম্পর্ক, আল্লাহ রব্বুল আলামিন তাকেও তার আরশের নিচে ছায়া দান করবেন। নাম্বার চার, যেই দুই ব্যক্তি একে অপরকে আল্লাহর জন্য মহাব্বত করেন, উভয়ে আল্লাহর জন্যই মিলিত হয়, আবার আল্লাহর জন্যই তারা পৃথক হয়ে যায়। পাঁচ নাম্বার, যে ব্যক্তি আভিজাত কোনো যে ব্যক্তিকে আভিজাত কোনো সম্ভ্রান্ত পরিবারের সুন্দর রূপসী রমণী তার নিজের দিকে আহ্বান করে, আর এই যুবক যদি এই বলে মহিলার আহ্বানকে প্রত্যাখ্যান করে যে আমি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করি। নাম্বার ছয়, যে ব্যক্তি গোপনে দান করে, এমনভাবে দান করে ডান হাত দিয়ে দান করলে বাম হাত তার টের পায় না। নাম্বার সাত, যেই ব্যক্তি নির্জনে বসে আল্লাহ তাআলার জিকির করে আর তার চোখ দিয়ে দর দর করে দু চোখের পানিগুলো গড়িয়ে পড়ে, আল্লাহর আল্লাহর পয়গম্বর হাবিবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, এই সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন ময়দানে মাহশরে তার নিজের আরশের নিচে ছায়ার ব্যবস্থা করে দিবেন। একটু আওয়াজ দিয়ে কি বলা যায় সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার, এজন্যই তো পৃথিবীর সকল যুবকদেরকে লক্ষ্য করে আমি বলবো, ও পৃথিবীর যুবকেরা, বিশেষ করে ঘুরকা এলাকার যুবকেরা, তোমাদের কাছে আমার অনুরোধ রইল, আল্লাহ রব্বুল আলামিন যেন তোমাদেরকে ইসলামের জন্য কবুল করে, দ্বীনের জন্য যেন কবুল করে, কোরআনের জন্য যেন কবুল করে। আল্লাহর রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেহেতু তিনি যেহেতু আদর্শের মূর্ত প্রতীক, সুতরাং সেই রাসূলের আদর্শ আমাদের গ্রহণ করার দরকার আছে না নাই? আর একটু আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আমরা কার আদর্শ গ্রহণ করব একটু আওয়াজ দিয়ে বলেন। আর একটু আওয়াজ দিয়ে বলেন, কার আদর্শ আমরা গ্রহণ করব?
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমরা গ্রহণ করব। আমার বন্ধুরে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে সবচাইতে উত্তম আদর্শ এবং চরিত্র দিয়ে প্রেরণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল কলম আয়াত নাম্বার চার আল্লাহ রব্বুল আলামিন তিনি ঘোষণা করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আমার নবী, হে আমার পয়গম্বর, নিশ্চয় তুমি অবশ্যই মহান চরিত্রের অধিকারী, মহান চরিত্রের অধিকারী বানিয়ে আল্লাহ রব্বুল আলামিন আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে প্রেরণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইর আমার, অন্যত্রে আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আমার বন্ধুরা একটু খেয়াল করেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের মধ্যে যারা আল্লাহ এবং আখিরাতকে বিশ্বাস করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমাদের জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ এবং উত্তম নৈতিকতা। একটু আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কেমন আদর্শের অধিকারী ছিলেন তার কিছু নমুনা, তার কিছু দৃষ্টান্ত আমি আজ আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। আমার ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন আদর্শ এবং এমন নীতিবান, এমন নৈতিকতা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল। আমরা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস থেকে আমরা সে কথাটি জানতে পারি। বলেন সুবহানাল্লাহি বিহামদিহি। আমার ভাইরা আমার, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেই বর্ণনা করেন। হযরত আনাস বলেন, ও পৃথিবীর যুবকেরা তোমরা শোনো, ও গোটা দুনিয়ার মানব জাতি তোমরা শোনো, ও পৃথিবীর সমস্ত মুসলিম উমরা তোমরা শোনো। হযরত আনাস বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে দশ বছর আল্লাহর নবীজির খেদমত আমি করেছি।
দশ বছর নবীর খেদমত আমি করেছি, দশ বছরের ভিতরে আল্লাহর হাবিবের এমন চরিত্র আমি দেখেছি, আল্লাহর হাবিবের এমন আদর্শ আমি দেখেছি, আল্লাহর হাবিবের এমন নৈতিকতা আমি লক্ষ্য করেছি। হযরত আনাস বলেন, দশ বছরের ভিতরে আল্লাহর রসুল কখনো আমি আনাসকে ধমক দিয়ে কোনো কথা তিনি বলেন নাই। আমি একটা কাজ করলে আল্লাহর রসুল আমাকে বলেন নাই, হে আনাস তুমি এই কাজটি কেন করেছ? আমি একটা কাজ না করলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কখনো ধমক দিয়ে বলে নাই যে আনাস তুমি এই কাজটা কেন করো নাই। আমার বন্ধুরে, এরকম একজন আদর্শবান, নীতিবান, নৈতিকতার রাসূল ছিলেন আমার বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই আওয়াজ দিয়ে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা আমার, এজন্য ঘুরকার সমস্ত যুবকদেরকে আমি আহ্বান জানাবো, ও ঘুরকার যুবকেরা শোনো, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারে আজকে আমরা একটা কথা জিজ্ঞাসা করতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, কি জিজ্ঞাসা করতে চাও তোমরা বলো। সাহাবায়ে কেরাম নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন কাজটি সবচাইতে বেশি পরিমাণে মানুষকে জান্নাতে নিয়ে যাবে সেই কাজের সন্ধান আমরা জানতে চাই। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, তোমরা যদি অধিক হারে জান্নাতে প্রবেশ করতে চাও তাহলে তিনটা কাজ করবা। এক নাম্বার, তোমাদের ভিতরে আল্লাহ ভীতি থাকতে হবে। দুই নাম্বার, জনগণের সাথে তোমরা সদ আচরণ করবে। তিন নাম্বার, তোমাদের উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। এই তিনটা গুণ যদি পৃথিবীর কোনো মুসলমান, কোনো যুবক যদি করতে পারে, আল্লাহর রাসূল বলেন তার জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস বরাদ্দ করে রেখেছেন। আমার ভাইরা আমার, এরপরে সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন কাজ করলে অধিক হারে মানুষ জাহান্নামী হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর রাসূল বলেন, দুইটা কাজের দ্বারা মানুষ সবচাইতে বেশি জাহান্নামে যাবে। এক নাম্বার কাজ হলো